বুঝবো। অনেক খামারি ভাইরা আছে যে গরু লালন পালন শুধু করে যান, কিন্তু গরুর হিট আসার লক্ষণ কি, হিট আসলে কেমনে গরু কীরকম করে এটা আপনারা বুঝেন না। তো আপনারা যে খামার করেন, গরু লালন পালন করেন, বলেন যে ভাই লস হয়, লস লস আর লস। লস হওয়ার কারণ কি? কারণগুলো আসলে আপনাকে খুঁজে বের করতে হবে। ডাকে আপনারা দেখান যে দেখতো বাহে মোর গরুটা হিট আছে কিনা। তো এই দেখতো বাহে কথাটা আপনারা বাদ দেন, আপনাকে নিজেকে বুঝতে হবে, নিজেকে জানতে হবে গরুর হিটটা কোনটা। সারা জীবন কি অন্যের হাত ধরে আপনি চলবেন? আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক ও খামারি ভাই ও বোনেরা, আশা করতেছি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদের মাঝে ভিডিও নিয়ে আসলাম নতুন একটা। অনেকেই ফোন করে বলেন যে তুহিন ভাই, গরুর হিট আসার সঠিক লক্ষণ কোনটা, সঠিক সময় কোনটা, কিভাবে হিট আসলে আমরা বুঝবো। অনেক খামারি ভাইরা আছে যে গরু লালন পালন শুধু করে যান, কিন্তু গরুর হিট আসার লক্ষণ কি, হিট আসলে কেমনে গরু কীরকম করে এটা আপনারা বুঝেন না। তো আপনারা যে খামার করেন, গরু লালন পালন করেন, বলেন যে ভাই লস হয়, লস লস আর লস। লস হওয়ার কারণ কি? কারণগুলো আসলে আপনাকে খুঁজে বের করতে হবে। তাহলে কিন্তু আপনি লস হওয়ার কারণগুলো খুঁজে বের করে সেই অনুযায়ী যদি আপনি চলেন, তাহলে আপনি লাভবান হতে পারবেন। তো আজকে যে আলোচনাটা করব, গরু হিট আসার লক্ষণ এবং সঠিক নিয়ম, গরুর বীজ দেওয়ার সঠিক সময়, সঠিক হিট নির্ণয়। তো দর্শক, যারা একেবারেই নতুন গরু লালন পালন করেন তাদের উদ্দেশ্যে আমাদের এই ভিডিওগুলো তৈরি করি আমরা, যাতে করে আপনারা উপকার পান। প্রত্যেকটা ভিডিও আমাদের হেল্পফুল হবে আপনাদের জন্য। তো যারা খামার করতেছেন তাদের জন্য মাইল ফলক হিসেবে কাজ করবে আমাদের এই ভিডিও ডকুমেন্টারিগুলা। অনেকে দীর্ঘদিন যাবৎ গরু লালন পালন করেন, গরু হিটে আসলে পাশের বাড়ির যারা গরুর খামার রয়েছে বা পাশের গ্রাম যারা খামারি রয়েছে বা একটা এআই কর্মীকে ডাকে আপনারা দেখান যে দেখতো বাহে মোর গরুটা হিট আছে কিনা। তো এই দেখতো বাহে কথাটা আপনারা বাদ দেন, আপনাকে নিজেকে বুঝতে হবে, নিজেকে জানতে হবে গরুর হিটটা কোনটা। সারা জীবন কি অন্যের হাত ধরে আপনি চলবেন? ছোটোবেলায় যখন আমরা শিশু ছিলাম তখন আমরা প্রথমে বসা শিখছি, তারপরে হামগুড়ি দিছি, তারপরে দাঁড়াইছি, পড়ে গেছি, তারপরে হাঁটা শিখছি, তারপরে এখন দৌড়া শিখি। তেমনি আপনাকে গরুর হিটটা জানতে হবে, অন্যের আশায় আপনার খামার করা যাবে না। তো গরু হিট আসার কিছু লক্ষণ রয়েছে, এই বিষয়গুলো এখন আপনাদের মাঝে তুলে ধরবো। তো আপনারা অবশ্যই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন, ভিডিওটা কন্টিনিউ করবেন, এ টু জেড দেখবেন। এক মিনিট যদি আপনারা স্কিপ করেন, দশ সেকেন্ড যদি স্কিপ করেন, তো ভিডিওর কিছুই বুঝবেন না। তো দর্শক, গরু হিটে আসলে সর্বপ্রথম যেটা লক্ষণ দেখ দেখতে পাবেন, সেই গরুটা এক গরু আর এক গরুর উপর লাফ দিবে, এক গরু আর এক গরুর উপর লাফ দিয়ে উঠবে। যদি লাফ দিয়ে উঠে তখন বুঝবেন যে গরুটা হিটে আসছে।
তো অনেক সময় ষাঁড় গরু আর এক ষাঁড় গরুর উপর লাফ দেয়, সেক্ষেত্রে আবার মনে করেন না যে ষাঁড় গরু হিটে আসছে। তো দর্শক, হিটে আসবে বকনা গরু, গরুর সঠিক যেটা হিট, গরু যখন দেখবেন যে সকালবেলা দেখতেছেন আপনার খামারে যা কাজ করতেছেন আপনার উপরই লাফ দিচ্ছে একটা বকনা গরু বা একটা গাভী গরু বা আর এক গরুর উপর গরুটা লাফ দিচ্ছে, তখন বুঝতে হবে যে গরুটা হিটে আসতেছে। এটা হচ্ছে প্রথম লক্ষণ। আর এরপরে যে বিষয়টা দেখবেন, গরুটা খাবার দিবেন খাইতে চাবে না, অস্বাভাবিক চলাফেরা করবে। আর যে জায়গাটায় থাকবে রাত্রে সকালবেলা দেখবেন যে গোবরটা গা দিয়ে ওই জায়গার অবস্থাটা খারাপ করে ফেলছে। এর কারণ সারা রাত গরুটা ছটবট করছে, এক জায়গায় স্থির থাকবে না, ছটবট করবে, কিছুক্ষণ পর পর হাম্বা হাম্বা রব করবে, কিছুক্ষণ পর পর চিল্লাবে। তো তারপরে আপনি দেখবেন খাইতে দিবেন, দানাদার খাবার দিবেন, পানি দিবেন, খ্যাট দিবেন, খাবে না, মুখে খ্যাট দিবেন, নেওয়ার পর হাম্বা হাম্বা রব করবে, চিল্লা চিল্লি করবে, এদিক ওদিক ছুটাছুটি করবে। আপনাকে বুঝতে হবে যে গরুটা হিটে আসছে। তারপরে আর একটা যেটা লক্ষণ সেটা হচ্ছে গরুর যে প্রস্রাবের রাস্তা বা জরায়ু যেটা রয়েছে, যোনি মুখ রয়েছে, এটা কিন্তু ফুলে উঠবে। তো ভালবাটা যখন ফুলে যাবে তখন আপনাকে বুঝতে হবে যে গরুটা হিটে আসছে। তো আগে যে প্রস্রাবের রাস্তাটা যেটা ছিল তার চেয়ে কিন্তু ফুলে কিন্তু দ্বিগুণ হয়ে যাবে বা একটু বড় হয়ে যাবে। এবং এই মানে ভোটা বলি বা দাউয়া বলি আমরা, কামড় দিলে যেমন ফুলে উঠে বা ঠোঁট যেমন কিছু কিছু মানুষের ঠোঁট মোটা, ওইরকম জরায়ুটা ফুলে একটু মোটা হয়ে যাবে, তাহলে আপনি বুঝবেন যে গরুটা হিটে আসছে। আবার দেখবেন যে গরুটা শুয়ে আছে, ওই সেই জায়গায় শোয়া, যে জায়গায় শুয়ে থাকবে সেখানে দেখবেন যে আমরা যে ডিম খাই আর কি, হাঁসের ডিম মুরগির ডিম, যে ডিমটা খাই, ডিমটা কিন্তু ভাঙ্গার পর কুসুমটা বাদ দিয়ে যে মিউকাসটা বের হয়, লালাটা বের হয় বা নেলপা বলি আমরা, এরকম কিন্তু ওই শুয়ে আছে সেখানে পড়ে থাকবে, আবার লেজের সঙ্গে লাগে থাকবে। আবার গরুটা যখন দাঁড়াবে তখন দেখবেন যে প্রস্রাবের রাস্তা থেকে মাটি পর্যন্ত সুসের মতো বা শুয়ের মাটি পর্যন্ত এরকম করে থাকবে। ওটা ওটা ওটাকে স্লেমা বা ঝিল্লি বলে। তো এই যে ঝিল্লি বা স্লেমা বা মিউকাস যেটা স্বচ্ছভাবে কাঁচের মতো পরিষ্কার দেখা যাবে, এটা হচ্ছে গরুর সঠিক হিট। তো একটা গরু অনেক সময় দেখা গেছে যে হালকা একটু ময়লা ভাঙতেছে বা প্রস্রাবের রাস্তা ফুলে নাই বা লাফালাফি কম, উত্তেজনা কম, ওটাকে বলা হয় ফলস হিট। তো ফলস হিট আপনারা কিভাবে নির্ণয় করবেন? মিউকাসটা কম আসবে, জরায়ুটা ফুলাটা হালকা বোঝা যাবে এবং গরু অন্য গরুর উপর লাফালাফি কম করবে, উত্তেজনা কম করবে, ওটাকে বলে ফলস হিট। তো ফলস হিট অরিজিনালি গরুর সঠিক হিট না। ফলস হিটে যদি আপনারা প্রজনন করেন সেক্ষেত্রে অবশ্যই গরুটা কিন্তু হিটে আসবে না, বা বাচ্চা প্রজনন বারবার করান বা ষাঁড় দেখান বা পাল দেখান, কখনোই কনসেপ্ট করবে না। অনেকে বলে যে বারবার আমরা প্রজনন দিই, সেক্ষেত্রে কনসেপ্ট করে না। তো যদি সঠিক হিট নির্ণয় আপনারা না করতে পারেন, সঠিক হিট যদি আপনারা না বুঝেন, সেক্ষেত্রে যদি আপনারা ইয়া দেন, প্রজনন দেন বা এআই কর্মীকে ডাকেন বা ষাঁড় দেখান, সেক্ষেত্রে কিন্তু গরুটা কিন্তু বীজটা মিস করবে। সামনে আসেন।
তো দর্শক, গরুর হিট আসার সময় আমি প্রথমে যে লক্ষণগুলা বললাম, এটাই হচ্ছে সঠিক হিট। উত্তেজনা করবে, লাফালাফি করবে, হাম্বা হাম্বা করবে, মিউকাস আসবে, প্রস্রাবের রাস্তাটা ফুলবে। এই বিষয়গুলা লক্ষ্য যদি দেখেন আপনারা, সেক্ষেত্রে গরু হিটে আসার বারো ঘন্টা পর আঠারো ঘন্টার মধ্যে আপনারা প্রজনন দিবেন। এটাই হচ্ছে গরুর প্রজনন করার সঠিক সময় বা সঠিক হিট। আর যখন ফলস হিট আসে, মিউকাসটা কম আসে, সেক্ষেত্রে আপনারা অভিজ্ঞ চিকিৎসক দ্বারা বা এআই কর্মী দ্বারা ট্রিটমেন্ট নেবেন, অথবা আপনারা নিজেরা ট্রিটমেন্ট দিবেন। তো নিজেরা যখন ট্রিটমেন্ট দিবেন, গরুটাকে কৃমি মুক্ত করতে হবে, কৃমিনাশক ডোজ দিয়ে তারপরে এডি সিরাপ খাওয়াইতে হবে, এডি দিতে হবে। যদি সার্ভিস যদি চিকন থাকে, দুর্বল থাকে, সেক্ষেত্রে আপনারা জিঙ্ক ব্যবহার করবেন। দর্শক, এই ছিল আজকের আলোচনা। আমাদের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই ফেসবুকে শেয়ার করে দেবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।